নমস্কার, পানিহাটি অভিযাত্রীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। Panihati Avijatri 50 বছরের একটি নাটকের দল। Panihati Avijatri এই 50 বছরে প্রচুর একাঙ্ক নাটক এবং পূর্ণাঙ্গ নাটক মঞ্চস্থ করেছে। এছাড়া Panihati Avijatri নিয়মিত মূকাভিনয়ের চর্চাও করে থাকে। চর্চা করে গান ও নাচের। গত বছর আমাদের হাতেখড়ি হয়েছে পুতুল নাটকে। Panihati Avijatri পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার পানিহাটি গ্রামে অবস্থিত। আজ আমরা ন্যাশনাল স্কুল অফ ড্রামার ভারত রঙ্গ মহোৎসবের বিশ্ব জনরঙ্গে সামিল হতে পেরে নিজেদের গর্বিত অনুভব করছি। আজ আমাদের নিবেদন নাটক পঞ্চম বেদ, যা আমরা মঞ্চস্থ করতে চলেছি আমাদেরই নিজেদের মঞ্চ আচার্য প্রফুল্ল ভবনে। শুরু করতে চলেছি নাটক পঞ্চম বেদ, আয়োজনে Panihati Avijatri. ধন্যবাদ।
शुक्लां भरधरं विष्णुं शशिवर्णं चतुर्भुजम् प्रसन्नवदनं ध्यायेत् सर्वविघ्नोपशान्तये। यस्य द्विरदवक्त्राद्याः पारिषद्याः परशतम् विघ्नं निघ्नन्ति सततं विश्वक्सेनं तमाश्रये। व्यासं वसिष्ठनप्तारं शक्तेः पौत्रमकल्मषम् पराशरात्मजं वन्दे सुखतातं तपोनिधिम्। व्यासाय विष्णु।
পূর্বরঙ্গ শেষ হয়েছে, এসো এখন যা কিছু শেখা হয়েছে তার অনুশীলন করো। এটি নতুন পরীক্ষা, এতে সামান্যতম ভুলও হওয়া উচিত নয়।
প্রণাম গ্রহণ করুন মুনিবর।
সর্বদা স্নেহ বজায় থাকুক।
হে মুনিবর, যবে থেকে আপনি নাট্যশাস্ত্রের রচনা করেছেন আমাদের হৃদয় বিভিন্ন ধরনের প্রশ্ন জেগে উঠেছে। আমরা সকলে সেই প্রশ্নের উত্তর জানার জন্যে আপনার কাছে এসেছি।
জিজ্ঞাসা করুন, কোনো সংকোচ করবেন না।
গুরুদেব, নাট্যশাস্ত্রের উৎপত্তি কিভাবে হলো? এর উদ্দেশ্য কি?
<laughs> আপনি খুবই ভালো প্রশ্ন করেছেন। এই প্রশ্ন শুধু নাটকের জন্য নয়, বরং জীবনের সারমর্ম বোঝার মাধ্যম। যখন ত্রেতা যুগে মানুষ কামনা ও লোভ দ্বারা প্রভাবিত হয়ে ধর্ম ও সংঘর্ষের দিকে এগোতে লাগলো, তখন ইন্দ্র ব্রহ্মাকে প্রার্থনা করলেন এমন এক মাধ্যমের জন্য যা দেখা ও শোনার সংমিশ্রণ হবে এবং যা মানুষকে ধর্ম, অর্থ ও মোক্ষের পথে ফিরিয়ে আনবে।
কিন্তু গুরুদেব, বেদ তো জ্ঞানের ভাণ্ডার, এতে জগতের সকল রহস্য নিহিত রয়েছে এবং বেদ নিজেই তো যথেষ্ট এই উদ্দেশ্য পূরণ করবার জন্য। তবে এই নতুন বেদ কেন?
কারণ এটি সকলের জন্য সহজবোধ্য হবে। সাধারণ মানুষকে নাটকের মাধ্যমে শিক্ষা ও ধর্মের পথে নিয়ে যাওয়া সম্ভব। এই মহান উদ্দেশ্য নিয়েই ব্রহ্মা চারটি বেদের উপাদান মিলিয়ে নাট্যবেদ রচনা করেছে।
চারটি বেদের উপাদান, সেগুলো কি গুরুদেব?
এই পাঠ যা আপনারা শুনলেন, ব্রহ্মা এটি ঋগ্বেদ থেকে গ্রহণ করেছেন। এই সুন্দর সঙ্গীতের ভিত্তি সামবেদ, যজুর্বেদ থেকে অভিনয় ও অথর্ববেদ থেকে রস গ্রহণ করা হয়েছে। চারটি বেদের উপাদান মিলিয়েই নাট্যশাস্ত্রের সৃষ্টি হয়েছে।
গুরুদেব, তবে কি নাটক শুধুমাত্র দেবতাদের জন্য নির্মিত করা?
না না, এই প্রশ্ন অসুররাও ব্রহ্মার কাছে রেখেছিল। তখন ব্রহ্মা উত্তর দিয়েছিলেন যে নাট্যশাস্ত্র সবার জন্য। এটি দেবতা, অসুর ও মানব জাতির সমস্ত শুভ অশুভ কর্মকে প্রদর্শন করে। নাটক তো দুঃখ, ক্লান্তি, শোকগ্রস্ত মানুষকে স্বস্তি দেয়। এতে সব রস, ভাব, শাস্ত্র, শিল্প ও কর্মের সমাবেশ ঘটে। এমন কোনো জ্ঞান নেই, এমন কোনো ধর্ম নেই, কর্ম নেই যা নাট্যে থাকে না।
বিস্ময়কর, সমস্ত সৃষ্টি এর মধ্যে লৌকিক ও অলৌকিক একত্রে বহু ধর্মের মিলন, সমস্ত জীবের অনুভূতির প্রতিফলনশীল শিল্পে।
হ্যাঁ, ঋষিগণ, নাট্যকে সকল শিল্পের উৎস বলা যেতে পারে, অথবা বলা যেতে পারে এটি সকল শিল্পের মিলনস্থল।
মুনিবর, নাট্যশিল্প তো অতি অসাধারণ শিল্প, এটি জীবনের জন্য শ্বাসের মতো অপরিহার্য। তবে আমাদের সমাজ এটিকে গুরুত্ব সহকারে কেন গ্রহণ করে না? কেন শিল্পী ও শিল্পকে অপ্রয়োজনীয় মনে করা হয়?
আমরা তো শিল্পী, নীতি নির্ধারক নই। শিল্প সৃষ্টি করা আমাদের ধর্ম, তবে আমাদের শিল্পের ক্ষেত্রে নীতি নির্ধারকদের সচেতন হওয়া উচিত। শিল্প শুধু শিল্প নয়, এটি সমাজের দর্পণ। এটি মানবতাকে সত্যের পথে নিয়ে যাওয়ার মাধ্যম। মঞ্চ ধর্ম, জাতি ও ভৌগোলিক সীমারেখার ঊর্ধ্বে উঠে সার্বিক মানবতার কথা বলে। আজও মঞ্চ সমাজের সংকীর্ণতাকে দূর করে সমতা ও ন্যায় প্রতিষ্ঠার বার্তা বহন করে। এই বার্তা অবশ্যই পৃথিবীকে স্বর্গে পরিণত করতে পারে।
নিঃসন্দেহে মুনিবর, শিল্পবিহীন সমাজ পশুর সমাজের মতো।
এই আশার সঙ্গে যে সমাজ শিল্প ও শিল্পীদের সেই সম্মান দেবে যা তাদের প্রাপ্য। আমি নাট্যশাস্ত্রকে পঞ্চম বেদ বলে ঘোষণা করছি।
পঞ্চম বেদ,
পঞ্চম বেদ, সমস্ত বেদের জ্ঞান।
সমস্ত বেদের জ্ঞান।
ঋষিগণ, আমার শিল্পী সঙ্গী আপনাদের অভ্যর্থনার জন্য তাদের পরিবেশনা প্রস্তুত রেখেছে এবং আপনারা তাদের জন্য অপেক্ষা করছেন। চলুন নাটকের আনন্দ গ্রহণ করা যাক। সমৃদ্ধ হোক এই জাতির আশা, সকলের আকাঙ্ক্ষা পূর্ণ হোক, সৃষ্টি হোক আনন্দময়, জগতে চিরদিন সম্পূর্ণতা বিরাজ করুক, ধরণী সদা প্রসন্ন থাকুক, শূন্যে উদ্ভাসিত হোক আকাশ, সজ্জন থাকুক নির্ভয়ে, আর দুষ্কৃতীদের বিনাশ হোক।
शुक्लाम्बरधरं विष्णुं शशिवर्णं चतुर्भुजम् प्रसन्नवदनं ध्यायेत् सर्वविघ्नोपशान्तये। यस्य प्राप्त्याः पुनर्शत्याः परशतम् विघ्नं निघ्नन्ति सर्वं विश्वक्सेनं तमाश्रये। व्यासं वसिष्ठनप्तारं शक्तेः पौत्रमथर्वणम् पराशरात्मजं वन्दे।